আরটিও সেজে রাস্তায় দাঁড়িয়ে টাকা তোলার অভিযোগে গ্রেফতার এক ভুয়ো পুলিশ। ভুয়ো ডাক্তারের পর এবার ভুয়ো আরটিও। পরিবহন দফতরের অফিসারের পরিচয় দিয়ে রাস্তায় টাকা তুলছিল অভিযুক্ত। উক্ত ঘটনাটি নদিয়ার শান্তিপুরের নৃসিংহপুর এলাকায়। নৃসিংহপুরে এক চাল ব্যবসায়ীর কাছে তার চালের তার চালের গাড়ি আটকে রেখে আরটিও পরিচয় দিয়ে ফোন করে অভিযুক্ত। টাকা দিয়ে গাড়ি ছেড়ে দেওয়ার কথা বলে সন্দেহ হয় চাল ব্যবসায়ীর। খবর দেওয়া হয় শান্তিপুর থানার পুলিশকে। স্থানীয়রা অভিযোগ করেন, একাধিক গাড়ির কাছে অভিযুক্ত টাকা তুলছিলেন।
এই মোটর ভ্যানেতে টাকা তুলছিল, বলছে আইটিআর অফিসার উনি, অফিসার অফিসার না দিলে কেস দিয়ে দেবে, এসব বলছে।
কি বলছিল? আর আরটিও অফিসার বলেছে এরকম টাকা তুলেছে?
হ্যাঁ, টাকা হাজার দুই টাকা তুলেছে, আমাদের কাছে টাকাগুলো তুলেছে।
কা- কাদের কাছ থেকে? আপনাদের? আপনি কি মোটর ভ্যান চালক?
মোটর ভ্যান চালায়, ওকে সাজা হোক।
হ্যাঁ, কি চাইছেন কি? এ, কত টাকা তুলেছে?
হাজার বারোশো টাকা বেশি তুলেছে।
কোথা থেকে তুলেছে?
এই বকুলতলা থেকে, এই মুন্সিপুর থেকে তুলেছে।
আপনি আরটিও অফিসার? আপনি আরটিও অফিসার? তাহলে আপনাকে ধরলো কেন?
আমরা নেশা অবস্থায় আমি মদ খেয়েছিলাম, আমার সঙ্গে আরেকজন ছিল, এক জায়গায় বসে মদ খেয়েছি। ও আমি আমি ও এক জায়গায় বসে পরিচয়। ও কালনাঘাট পারবে, আমিও কালনাঘাট পারবো।
এখানে কাউকে বলেছেন যে ফোন করে যে কেস দেবো, গাড়ি ধরবো? গাড়ি টাকা নিয়েছেন?
এবার
কত টাকা নিয়েছেন?
কার কাছ থেকে?
এই যে বলছে,
না না, নিই নি আমি। ওরা আমি বলছি চলে যা, তুই চলে যা, আমি চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
হিন্দিতে কথা বলছিলেন?
হ্যাঁ
হিন্দিতে কথা বলছিলেন ফোন করে?
হ্যাঁ, প্রথমে হিন্দিতে কথা বলেছিলাম।
কেন বলেছিলেন কেন?
এটা বাঙাল জানো না?
যার তোমার নেশার করে বলেছি আমি দাদা।
না, বলেছেন আরটিও অফিসার আপনি বলেছিলেন তো ফোনে?
হ্যাঁ, আমার পাশে যে ছিল ও বলেছিল, আমিও বলেছিলাম।
বলে- বলেছিলেন ফোনে আরটিও অফিসার। আপনার নাম কি?
আমার নাম সুশান্ত দেবনাথ।
কোথায় বাড়ি আপনার?
আমার নবদ্বীপ শেষ বর্ধমান জেলা পড়ে আমাদের।
বাড়ি
নবদ্বীপ শেষ বর্ধমান জেলা পড়ে।
আর কোন জায়গার নাম কি?
আছে তো, আমার অ্যাড্রেস দিয়ে দিয়েছি তো।
আপনার নাম্বার, জায়গাটার নাম তো জানেন?
জাহাননগর, জাহাননগর ভাতশালা।
হ্যাঁ, জাহাননগর। তা এখানে লোকজন ধরেছে আপনাকে?
হ্যাঁ, এখানে আমাকে ধরেছে।
তাহলে আপনি এরকম এর আগেও করেছেন খবর?
না, আমি এখানে থাকি না তো।